নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে খুব সুন্দর একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তার জন্য আমি খাতার চারপাশে একটু সুন্দর বর্ডার টেনে দিয়েছি আগেই, এবং দেখুন নিচ থেকে দুটো ঢেউ খেলানোর মতো জলের ঢেউ এঁকে দিয়ে উপরে বেঁকানো দাগ দিয়ে আমি সুন্দর একটা নৌকা এঁকে দিলাম। দেখুন নৌকাটার উপরে একটু বর্ডার টেনে দিলাম এবং এপাশে একটু ফাঁকা রেখেছি, ওখানে আমি একটা কিছু আঁকবো। তো দেখুন এবার গোল গোল কতগুলো চাকার মতো এঁকে দিলাম। এবার নৌকার এপাশে বাঁদিকে ডান দিকে আরও দুটো করে জলের ঢেউ এঁকে দিলাম। এবার নৌকার উপরে আমি একটা বড় পাল এঁকে দেব। পালের হাওয়া নৌকাকে অনেক দূর টেনে নিয়ে চলে যায়। তো পাল আঁকা হয়ে গেল এবং পালের উপরে আমি একটা ছোট্ট পতাকা এঁকে দেব। দেখুন আপনারা আস্তে আস্তে মনোযোগ সহকারে আঁকবেন এবং নৌকার সামনের দিকে একটা ইউ মতন করে একটা সুন্দর ছোট পাখি খুব সহজেই এঁকে দেব। পাখিটা আঁকা হয়ে গেল। এবার পেছনের দিকে আমি একটা দূরের প্রাকৃতিক দৃশ্য বা সিনারি বলতে পারেন, সেটা আমি এঁকে দেব। এবং সিনারিটা শেষ হয়ে গেল। এবার এপাশে আমি যে ফাঁকা জায়গাটা রেখেছিলাম ওখানে আমি কিছু আঁকবো। তো বন্ধুরা দেখুন, তার জন্য একটা শেপ মতন করে নিলাম। এবার কানটা এঁকে দিলাম, কানটা আঁকা হয়ে গেল। এবার আপনারা হয়তো একটু বুঝতে পারছেন আমি একটা খরগোশের ছবি আঁকবো। তো খরগোশের মুখটা আঁকা হয়ে গেছে। এবার চোখ এবং নাক আঁকবো। তার জন্য আমি চারটাকে একটু সোজা করে লিখে নিলাম এবং কতগুলো গোঁফ এঁকে দিলাম। আমার খরগোশের মুখটা হয়ে গেল। এবার খরগোশটা নৌকার মধ্যে বসে আছে হাতের উপর হাত দিয়ে, তার জন্য প্রথমে বাঁদিকের হাতটা পরে ডান দিকের হাতটা দেখুন এঁকে দিলাম। খুব সুন্দর লাগছে খরগোশটাকে। এবার খরগোশ আঁকা হয়ে গেলে তার পাশে সিনারিটি শেষ করলাম এবং সিনারির পাশে দুটো গাছ এঁকে দেব। আড়াআড়িভাবে দুটো গাছ দাঁড়িয়ে আছে, যেমন থাকে নদীর পাড়ে। তো দেখুন এবার গাছ আঁকা হয়ে আমি পাশের পাতাগুলো এমন খাঁচকাটা খাঁচকাটা করে এঁকে দিলাম। এই গাছের পাতাটা হয়ে গেল এবং এই গাছের পাতাটা আঁকবো। তো বন্ধুরা এই ভিডিওটি আমি oil pastel colour দিয়ে রং করেছি। তো প্রথমে পেন্সিল দিয়ে ড্র করার পরে আমি কালার করেছি। তো আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন এবং জানাবেন কেমন লেগেছে। এবার দেখুন আমি একটু দূরে পাহাড় এঁকে দিলাম এবং নৌকার যে চাকা মতো এঁকেছিলাম সেখানে একটু ডিজাইন করে দিলাম। তো সবশেষে কালার করেছি, দেখুন কেমন লাগে। এবং ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ।